তাহলে যারা নিয়মিত নামাজ আদায় করবে প্রথম পুরস্কার রিজিকের থাকবে না যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের দ্বিতীয় পুরস্কার তাদের কবরে রাজাব মাফ করে দেবে একজন কবরে রাজাব কি আমরা সহ্য করতে পারবো নাকি কথা বলেন পারবো নাকি কবরে রাজাব কত কঠিন সইতে আমি পারিব না ঠিক না ব্যা ঠিক করেন সবাই কবরে রাজব কত কঠিন আমি পারিব না মৃত্যু যন্ত্রণা কত কঠিন আমি পারিব না ও দয়াময় হে রহিম চাই যে তোমার শুধু করু না কবরে রাজাব কত কঠিন সইতে আমি পারিব না মৃত্যু তো যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না আমরা কি কবরের আজাব সইতে পারব নাকি কথা বলেন বিশ্বনবী বললেন ও আমার উম্মতেরা শোনো শোনো যারা গুণাগার যারা নালায়ক যারা গদ্দার তারা যখন কবরের ভিতর চলে যাবে কবরের দুই পার্শ্বের মাটি এত জোরে চাপ দিবে বিশ্বনবীর আঙ্গুল এভাবে একত্রিত করলেন আঙুলগুলি একত্রিত করে বিশ্বনবী বললেন আমার আঙ্গুলগুলি যেভাবে একত্রিত হয়ে গিয়েছে এই হাতের আঙ্গুলী এই হাতের আঙ্গুলীর ফাঁকগুলো যেভাবে পূরণ করে ফেলেছে তোমাদের পাজরের হাড়গুলো ঠিক এইভাবে দুমড়ে মুষড়ে ছাড়খার হয়ে যাবে কবরে আজাব সহ্য করতে পারবো না এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই নামাজ পড়বো একজনের জন্য তিনিকে কথা বলেন তিনিকে বলেন ইন্না সলাতি আমার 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 নামাজ কুরবানি বেঁচে থাকা আমার মরে যাওয়া সব কিছু চিৎকার করে বলতে হবে তিনি এই জীবনটা দিছে কে তার মানে জীবন ব্যয় করব একজনের জন্য তিনি কে আমার মাল সম্পদ সব কিছু দিয়েছে কে আল্লা বললেন ইন্ন হাস্তার মৃণল মোমিনীনাং ফুসা হুম ওয়াম্ ওলাহুম্নালহুমুল জানা ও আমার গোলামেরা নিঃসন্দেহে যারা বিশ্বাস স্থাপন করেছে আমরা বিশ্বাসী নে অবিশ্বাসী সবাই বলেন আমরা বিশ্বাস এনেছি ঠিক না ঠিক আল্লা বললেন যারা মোমেন যারা মুত্তাকি যারা পরহেজগার যারা বিশ্বাস স্থাপন করেছে আমি আল্লাহ তাদের জীবন ক্রয় করেছি তাদের যৌবন আমি আল্লাহ ক্রয় করেছি তাদের যান মাল সম্পত্তি সব সবকিছু আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি তার মানে জীবনটা আমরা একজনের জন্য ব্যয় করবো চিৎকার করে বলেন তিনি কে বলেন নামাজ পড়বো একজনকে দেখানোর জন্য তিনি কে নাকি দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য পড়বো কথা বলেন শিরিক করা যাবে না এবাদত করি কাকে দেখানোর জন্য আল্লাহ বললেন গোলাম তুরা নামাজ পড়বি আমি আল্লাহর জন্য রোজা করবি আমি আল্লাহর জন্য হজ করবা আল্লাহর জন্য নাকি আল্লাহ টাইটেল নেয়ার জন্য কথা বলেন না কেন আছে না নাই আছে না নাই আল্লাহ বললেন ও গোলাম হজ করবা আমি আল্লাহর জন্য নামাজ পড়বা জিকির করবা রোজা করবা জাকাত দিবা সদগা করবা সব হবে একজনের জন্য তিনিকে কে এই জন্য আল্লাহ বললেন এই গোলাম এই কাজগুলো যদি তোমরা পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য করো তাহলেই হয়ে যায় শিরিক আর যারা শিরিক করে তারা জান্নাতি নাকি জাহান্নামী কথা বলেন বিশ্বনবী বললেন লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া ও আমার উম্মতেরা তোমাদেরকে যদি গরম ডেগের ভিতরে আগুন ঝালিয়ে ওই আগুনের ভিতরে নিক্ষেপ করা হয় এরপরেও শিরিক করা যাবে না তোমাদেরকে যদি জবাই করে শহীদ করে দেয়া হয় তোমাদেরকে যদি মেরেও ফেলা হয় এরপরেও শিরুপ করিও না একটা দোয়া আপনাদেরকে পাঠ করায় বিশ্বনবী আমরা যেই মাসটাতে অবস্থান করছি যে মাসটা আমরা অতিবাহিত করছি রজব এবং সাবান মাসে বিশ্বনবী বেশি বেশি এই দোয়াটা পড়তেন সকলে আওয়াজ করে আমার সাথে পড়েন আল্লাহ হুম্মা সবাই চিৎকার করে বলেন আল্লাহ হুম্মা না ফি রজাবা অ অবাল্লিগনা অবাল রমাজন বিশ্বনবী রজব এবং সাবান মাসে এই দুয়াটা বেশি বেশি পড়তেন অর্থ হচ্ছে আল্লাহ আহবার ইকলা ফি রজাবা ও সাবান হেরব হে আমাদের শ্রষ্টা এই রজব এবং সাবান মাসে তুমি আমাদেরকে বরকত দাও বরকত দাও রহমত দাও অবাল রমাজন এই রজব সাবান মাসে বরকত দিয়ে নাজাদ দিয়ে রহমত দিয়ে রমাদান আল মুবারক পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও চিৎকার করে পড়েন আমিন রজব সাবানে বরকত দাও রমজানেলে গুনা ঝরাও পড়েন সবাই রজব সাবানে বরকত দাও রমজানেলে গুনা ঝরাও আমিন পড়েন সম্মানিত উপস্থিতি আমরা আজকে একটা কিতাব থেকে কথা শুনবো আওয়াজ করে বলতে হবে কিতাবটার নাম কি এই কোরআনে কোনো ভুল আছে কোনো সন্দেহ আছে গ্যারান্টি দিয়েছে কে আরো জোরে বলেন কে রাব্বুল আলামিন বলেন শাহরু রমাদান আল্লাযী উযিলা ফীহিল কোরআন হুদাল্লিন লিন নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান আল্লাহ বললেন নবী গো আপনার গুণাগার উম্মতগুলোকে জানিয়ে দিন রমাদান আল মুবারক এই কোরআনটা আমি আল্লাহ নাজিল করেছি আমরা প্রশ্ন করলাম ও আল্লাহ তিরিশ পারা কোরআন তুমি কেন নাজিল করলে আল্লাহ বললেন নাস। আমি এই কিতাবটাকে যেন তেন কোনো কারণে নাজিল করি নাই অপ্রয়োজনে অনার্থক আমি আল্লাহ নাজিল করি নাই আমার গোলামগুলো যেন হেদায়াতের পথে আসতে পারে এই জন্য এই কিতাবটাকে নাজিল করেছে কে তাহলে এই কোরআনের পথে আসলে হেদায়াত ঠিক কিনা হে কোরআন হচ্ছে ইহ দিনের শিরতল মুস্তাকিম এই কোরানে কোনো ভুল আছে কে গ্যারেন্টি দিয়েছে র লিকাল কিতাব উলার ওই বাফি হুদাল্লিল মুস্তাকিম কোরানাল কারিমের সর্বপ্রথম সুরা সুরার নাম হচ্ছে ফাতেহার নাম কি এ ফাতেহাসুরার ভূমিকা আল্লাহ ভূমিকার পরে যেই জেই সূরাটি কোরআনাল কারিমের মধ্যে দিলেন সেটি হচ্ছে বাকারা আর বাকারা সুরার প্রথমে আল্লাহ জানিয়ে দিলেন এই সুরাটা তোমরা পড়বা সুরার ভিতরে কোনো সন্দেহ নাই সুবাহান আল্লাহ তার মানে কোরআন মানলে জান্নাতি কোরআন না মানলে জান্নাতী নাকি জাহান নামি এই জন্য বিশ্বনবী বললেন আল কোরআন আলাইক ইন দা ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন মুসিবতের দিনে এটা শুধু পৃষ্ঠার কোরআন থাকবে না এই কোরআনটাকে জীবিত করে দিবে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে আল কোরআন এই কোরআন কারো পক্ষে সাক্ষী দিয়ে কাউকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে আবার এই কোরআন কারো বিপক্ষে সাক্ষী দিয়ে জাহান নামের দরওয়াজা পর্যন্ত পৌঁছিয়ে দেবে তো আমরা কোরআনের যদি পক্ষে থাকি কোরআন আমাদের পক্ষে থাকবে নাকি বিপক্ষে যাবে কথা বলেন আমরা কোরানের পক্ষে নাকি বিপক্ষে কোরানের পক্ষে যারা কথা বলে আমরা তাদের পক্ষে নাকি বিপক্ষে তাফসিন মাহফিলের আমরা পক্ষে নাকি বিপক্ষে যারা কোরানের পাখিদেরকে জেলের ভিতরে বন্দি করে বহু বছর জেলের ভিতরে জীবনকে অতিবাহিত করে পৃথিবী থেকে শহীদ করে দেয় আমরা তাদের পক্ষে নাকি বিপক্ষে আল্লাহ তুমি শহীদ সমাজ দান করো তাহলে কোরান মানলে জান্নাতি না মানলে এই কোরান মানলেই জান্নাতি ঠিক কি না এই সব সবকিছু আছে না নাই কিভাবে আমাদের জীবনকে যাপন করতে হবে কোরানে আছে না নাই এই কোরআনে আছে মদের যাপন নীতি রে জীবনযাপন নীতি কোরআন মেনে চললে জান্নাত মুসলিম জাতিরে পাবে মুসলিম জাতি ঠিক কিনা এই কোরআনে আছে মোদের মদের রে নীতিরে জীবনযাপন নীতি কোরআন মেনে চললে জান্নাত পাবে মুসলিম জাতিরে পাবে মুসলিম জাতি কোরআন মোদের জীবন বিধান নাবি মোদের প্রাণ মেহেরবান মেহেরবান আপনি বড় মেহেরবান সৃষ্টি করলেন মোদের আবার কোরআন করলেন দান মেহেরবান ঠিক না এই কোরআনটা দিয়েছে কে এই কোরআনের উপরে আমল করতে রাজি আছেন তো আরো জোরে বলেন রাজি আছেন তো তাহলে আমরা কোন কিতাব থেকে কথা শুনবো সমাধান পেতে হলে সমস্ত প্রবলেমের সলভ পেতে হলে কোরআনের কাছে আসার দরকার আছে না নাই আল্লাহ তুমি সহিত সমাশ করো সম্মানিত উপস্থিতি মা বোনদের জান্নাতে যাওয়াটা সহজ কারণ আল্লাহ মা বোনদেরকে কখনো বলবে না যে তোমরা কোন পথে ইনকাম করেছো কারণ ইনকাম করি আমরা পুরুষেরা ঠিক কি না বিশ্বরবি মা বোনদের চারটা গুণ দিয়েছে চারটা গুণ যদি মা বোনেরা করে এগুলো কমন আপনারা জানেন চারটা আমল যদি মা বোনেরা করে মা বোনদের জান্নাতুল ফিরদাউসের গিট দিয়ে জান্নাতে প্রবেশ করাবে কে আরও চিৎকার করে বলেন কে এজন্য রব্বুল রাবদুল আলামিন বলেন মকরনা ফি বয়োতিকুনাওয়ালা তাবার রাজনা তাবার রোজাল জাহিলি উলা ও আমার বান্দিরা জাহিলি যুগের নারীদের মতো তোমরা তোমাদেরকে প্রদর্শন করে বেরিয়েও না তোমাদের যদি থাকতে হয় ঘরের ভিতরে অবস্থান করো মা বোনদের জায়গা বাজারে নাকি ঘরের ভিতর কথা বলেন মা বোনেরা বাজারে যাবে রাস্তায় চলাচল করবে নাকি ঘরের ভিতরে থাকবে আদেশটা কার আরো জোরে বলেন কার আমাদের পুরুষদের পায়ের নিচে থাকে জুতা বালু আর মাটি ঠিক কি না কিন্তু মহিলারা যে মহিলার সন্তান আছে তার পায়ের নিচে সন্তানের জান্নাত আল্লাহ পড়েন মহিলাদের দাম আছে না নাই বিশ্বনবী বললেন ও আমার মহিলা সাহাবিয়ারা চারটি মাত্র কাজ করবা একটা পাও তোমাদের জান্নাতের ভিতর আছে আল্লাহকে ভয় করে এই চারটি কাজ যদি তোমরা করতে পারো তাহলে আরেকটা পাও তোমাদের জান্নাতে ঢুকিয়ে দেবে কে মহিলারা চারটি কাজ করলে জান্নাতুল ফিরদাউসের দরওয়াজা দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে কে সকলে চিৎকার করে বলতে হবে কে এক হচ্ছে নামাজগুলো নিয়মিত আদায় করতে হবে বিশেষ করে দেখা যায় আমার মা বোনেরা ফজরের নামাজ পড়তে পড়তে জহর জহরের একটা পরে আসরে আসরেরটা মাগরিবে মাগরিবেরটা এশায় আছে না নাই কথা বলেন আছে না নাই এগুলো করা যাবে না আউয়াল অত্তে নামাজটা পড়তে হবে কার আদেশ বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ জানিয়ে দিলেন ও নবী আপনার মহিলা সাহাবিয়া গুলোকে জানিয়ে দিন আমার বান্দিগুলোকে জানিয়ে দিন চারটা মাত্র কাজ যদি তারা করতে পারে তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে কে যে কোনো জান্নাতের দরওয়াজা দিয়ে মহিলা আমার মায়েরা আমার বোনেরা জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে সুবান আল্লাহ পড়েন কয়টা কাজ চিৎকার করে বলেন কয়টা এক নম্বরে নামাজ পড়ার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই রাবদুল আলামিন বলেন আল্লাহ দিনা ইম্মা হুমফিল আউরুদি আকম উসলা তাওয়া আটা উজকা আল্লাহ বললেন আমি আমার কোনো গুলামকে যখন ক্ষমতার চেয়ারে বসাই তখন তার সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ কায়েম করা তার মানে নামাজ কায়েম করার দরকার আছে না নাই নামাজ কায়েমের আন্দোলন করার দরকার আছে না নাই যারা নামাজের কথা বলে যারা কোরআনের কথা বলে যারা বিশ্বনবীর সুন্না নিয়ে কথা বলে তাদের পক্ষে থাকার দরকার আছে না নাই এই জন্য এক নম্বর গুণ হচ্ছে নামাজটা কায়েম করতে হবে ঠিক না বেঠিক এই নামাজ যারা নিয়মিত আদায় করবে তাদের পাঁচটা পুরস্কার সবাই বলেন কয়টা এক নাম্বার পুরস্কার যারা নিয়মিত নামাজ পড়বে তাদের রিজিকের কোনো পেরেশানি থাকবে না রিজিকের কে আরো জোরে বলেন কে রাবদুল আল বলেন ওমামিউ দাঁফিল আউরুদি ইল্লাহ আলম হিরিস পোহা আসমান জমিনে এমন কোন প্রাণী নেই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহর হাতে নেই সুবহান আল্লাহ তার মানে যারা নিয়মিত নামাজ আদায় করবে নামাজটা আল্লাহকে ভয় করে পড়বে তাদের রিজিকের কোনো পেরেশানি থাকবে না রিজিকের মালিক একজন তিনিকে তাদের রিজিকের চিন্তা থেকে তাদেরকে মুক্তি দান করবে একজন তিনিকে এজন্য নিয়মিত পাঁচ শক্ত নামাজ শুধু মা বোনেরা সম্মানিত যুবক আমার বৃদ্ধ বাবারা চাচারা নামাজগুলো নিয়মিত আদায় করার দরকার আছে না নাই আর জোরে বলেন আছে না নাই কল আল্নবী সাল্লাল্লাহু আলাইহু আসাল্লাম আউয়াল উম আয়ো হাসাবু বিহিল আব্দু ইয়া ওকিয়ামাতিয়া সাল উকামা কলা আলাইহি সালতুয়াসাল্লাম বিশ্বনবী বললেন ও আমার উম্মতেরা ইন দা ডে অফ জাজমেন্ট কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে যেদিন মা তার সন্তানকে চিনবে না কিয়ামতের দিনটা হবে এত কঠিন সন্তানগুলো মাকে দেখলে পালিয়ে যাবে স্বামী তার স্ত্রীকে দেখলে পালিয়ে যাবে একটু আকল খাটান একটু বিবেক খাটান আপনার বুদ্ধিটা খাটান যে সন্তানের জন্য আপনি আপনার রক্তকে পানি করে ফেলছেন বাবারা সন্তানের ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে নিজের ইচ্ছাগুলোকে কুরবানি করে ঠিক না বাবা সন্তানকে নতুন পোশাক ক্রয় করে দিতে গিয়ে কদই যায় আমাদের বাবারা নতুন পোশাক পরিধান করতে পারে না ঠিক না ঠিক যেই মা সন্তানকে দশ মার্চ দশ দিন গর্ভে ভেলালন পালন করলো দুই থেকে আড়াইটা বছর দুধ পান করালো এই মাও নাকি আপনাকে দেখলে পালিয়ে যাবে ইয়াও মা মার উমিন আফি ওয়া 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 ও বিখুল লিম্রি ইম্মি হুমিয়াউমা ইদিং শানুই গুণি ভাই ভাইকে চিনবেড়া বোন বোনকে চিনবেড়া আত্মীয় স্বজন বন্ধুবান্ধব দাদা দাদু নানা নানু মামা মামু খালা খালু কেউ কাউকে এসেদিন চিনবে না বিশ্বনবি বললে নে কে আমতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তার সিংহাসনে বসে সর্বপ্রথম যেই বিচারটা নিবে সেটিই হচ্ছে নামাজের বিচার প্রথম বিচারে যদি আমরা ধরা খেয়ে যাই তাহলে কি জান্নাত পাওয়া যাবে কথা বলেন যাবে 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 না এই জন্য নামাজটা নিয়মিত আদায় করার দরকার আছে না নাই মা বন্ধের নামাজ আদায় করার দরকার আছে না নাই তাহলে যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের কয়টা পুরস্কার আসলে যারা পাঁচ হক নামাজ পরেদের কিন্তু পুরস্কার অসংখ্য অগণিত এগুলো গণনা করে শেষ করা যাবে না কিন্তু একাদিস অনুযায়ী পাঁচটা সবাই বলেন কয়টা পাঁচটা এক নম্বর পুরস্কার যারা নামাজ আদায় করবে যারা আল্লাহকে বয় করে সলাাত কায়েম করবে তাদের রিজিকের কোনো পেরেশানি থাকবে না দ্বিতীয় নাম্বারে যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের কবরে আজাব হবে না সুবার আল্লাহ কালকে বললেন যারা নিয়মিত নামাজ আদায় করবে এদের কবরে আজাব হবে না কবরে রাজাব থেকে বাঁচার দোয়া করেন আপনারা আওয়াজ করে সবাই পড়েন আল্লাহ চিৎকার করে পড়তে হবে আল্লাহ হুম্মা ইন্নি আউজুবিকা মিন আজাবিল কবার চিৎকার করে পড়েন আমিন বলেন হে আল্লাহ হে মালিক হে রব তুমি আমাদের সকলকে কবরের ভয়ঙ্কর শাস্তি থেকে পরিত্রাণ দান করো চিৎকার করে পড়তে হবে আমিন আরো জোরে আমিন তাহলে যারা নিয়মিত নামাজ আদায় করবে প্রথম পুরস্কার রিজিকের কোনো পেরেশানি থাকবে না যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের দ্বিতীয় পুরস্কার তাদের রাজাব মাফ করে দেবে একজন তিনি কে কবরে কি আমরা সহ্য করতে পারবো নাকি কথা বলেন পারবো নাকি কবরে রাজাব কত কঠিন সইতে আমি পারিব না ঠিক না ব্যাঠিক ঠিক করেন সবাই কবরে রাজাব কত কঠিন সহিতে আমি পারিব না মৃত্যু দু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না ও দয়াময় হে রহিম চাই যে তোমার শুধু করু না কবরে রাজাব কত কঠিন সইতে আমি পারিব না মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারি না আমরা কি কবরের আজাব সইতে পারবো নাকি কথা বলেন বিশ্বনবী বললেন ও আমার উম্মতেরা শোনো শোনো যারা গুণাগার যারা নালায়ক যারা গদ্দার তারা যখন কবরের ভিতর চলে যাবে কবরের দুই পার্শ্বের মাটি এত জোরে চাপ দিবে বিশ্বনবীর আঙুলগুলি এভাবে একত্রিত করলেন আঙুলগুলি একত্রিত করে বিশ্বনবী বললেন আমার আঙুলগুলি যেভাবে একত্রিত হয়ে গিয়েছে এই হাতের আঙ্গুলী এই হাতের আঙ্গুলির ফাঁকগুলো যেভাবে পূরণ করে ফেলেছে তোমাদের পাজরের হারগুলো ঠিক এইভাবে দুমড়ে মুসলে ছাড়খার হয়ে যাবে কবরে আজাব সহ্য করতে পারবো না এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই নামাজ পড়বো একজনের জন্য তিনিকে কথা বলেন তিনিকে ইন্না সলাতি অনুসুকি ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন আমার নামাজ আমার কুরবানি আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া সব কিছু চিৎকার করে বলতে হবে তিনিকে কে এই জীবনটা দিছে কে তার মানে জীবন ব্যয় করব একজনের জন্য তিনিকে কে আমার মাল সম্পদ সব কিছু দিয়েছে কে আল্লাহ বললেন من المؤمنين انفسهم واموالهم بان لهم الجنه ও আমার গোলামেরা নিঃসন্দেহে যারা বিশ্বাস স্থাপন করেছে আমরা বিশ্বাসী নাকি অবিশ্বাসী সবাই বলেন আমরা বিশ্বাস এনেছি ঠিক নামে ঠিক আল্লাহ বললেন যারা মোমেন যারা মুত্তাকী যারা পরেশগার যারা বিশ্বাস স্থাপন করেছে আমি আল্লাহ তাদের জীবন ক্রয় করেছি তাদের যৌবন আমি আল্লাহ ক্রয় করেছি তাদের জান মাল সম্পত্তি সবকিছু আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি তার মানে জীবনটা আমরা একজনের জন্য ব্যয় করব চিৎকার করে বলেন তিনি কে নামাজ পড়বো একজনকে দেখানোর জন্য তিনি কে নাকি দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করবো কথা বলেন শিরিক করা যাবে না এবাদত করি কাকে দেখানোর জন্য আল্লাহ বললেন গোলাম তোরা নামাজ পড়বে আমি আল্লাহর জন্য রোজা করবি আমি আল্লাহর জন্য হজ করবা আল্লাহর জন্য নাকি আল্লাহ টাইটেল নেয়ার জন্য কথা বলেন না কেন না নাই আছে না নাই আল্লাহ বললেন ও গোলাম হজ করবা আমি আল্লাহর জন্য নামাজ পড়বা জিকির করবা রোজা করবা জাকাত দিবা সদগা করবা সব হবে একজনের জন্য তিনিকে কে এই জন্য আল্লাহ বললেন এই গোলাম এই কাজগুলো যদি তোমরা পৃথিবীর কোনো মানুষকে দেখানোর জন্য করো তাহলেই হয়ে যায় শিরিক আর যারা শিরিক করে তারা জান্নাতি নাকি জাহান্নামি কথা বলেন বিশ্বনবী বললেন লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা ও আমার উন্মতেরা তোমাদেরকে যদি গরম ডেগের ভিতরে আগুন জ্বালিয়ে ওই আগুনের ভিতরে নিক্ষেপ করা হয় এরপরেও শিরিক করা যাবে না তোমাদেরকে যদি জবাই করে শহীদ করে দেয়া হয় তোমাদেরকে যদি মেরেও ফেলা হয় এরপরেও শিরুক করিও না শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এই শির্ক হচ্ছে দুই প্রকার প্রথমত কয় প্রকার আওয়াজ করে বলতে হবে কয় প্রকার বিরামপুর থানার বাইরা শিরক কয় প্রকার এক নম্বর হচ্ছে শিরিকফি জাত শিরিকফি সিফাত অনেকে বলে শিরকে আকবর শিরকে আসগর এই শিরকে আকবর আবার তিন প্রকার সবাই বলেন কয় প্রকার শিরকে আসগর অনেক এই যে আপনারা এই করেন মানুষকে দেখানোর জন্য হজ করেন আল্লাহ টাইটেল নেয়ার জন্য আছে না নাই নামাজ পড়েন মানুষকে দেখানোর জন্য জাকাত দেন শ্রদ্ধা করেন দান খয়রাত করেন মাইকে নাম ঘোষণা না হলে আবার মুড অফ হয় আছে না নাই মন খারাপ হয় আছে না নাই হজ করে এসেছে আলহাজ সাহেব নামটা যখন কোনো পোস্টারে বা ব্যানারে যখন লেখা হবে নামের আগে যদি আলহাজ না লাগাই মন খারাপ হয় আছে না নাই এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আল্লা বললেন এটাই শিরিক কারণ আমরা নামাজ পড়ি কাকে দেখানোর জন্য এবাদত করি কাকে দেখানোর জন্য জিকির করি কাকে দেখানোর জন্য এর জন্য রব্বুল আলামিন বলেন ইন্না আল্লাহ লা ইগফিরু আইয়ু শুরাকাবিহি ওয়া ইগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালাম ও আমার গুলামেরা নিসন্দে আমি আল্লাহ আমার সাথে শরীক করাকে পছন্দ করি না আমার যে গোলামগুলো শিরক করে আমার সাথে শরিক করে তারা আমার অপছন্দ শিরিক ব্যতীত তুমি চুরি করো জিনা করো নেশা পান করো নামাজ কাজা করো যত অন্যায়ের অপরাধী করো না কেন তোমার জীবনের সব অন্যায়ের অপরাধ ক্ষমা করবে একজন তিনি কে এই জন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক না আল্লাহ তুমি সহি সমর্থন করো সম্মানিত উপস্থিতি তাহলে যারা পাঁচ অক্ত নামাজ আদায় করবে পাঁচটা পুরস্কার সবাই বলেন কয়টা এক নাম্বার রিজিকের কোনো পেরেশানি থাকবে দ্বিতীয় নাম্বারে তাদেরকে কবরের আজাব থেকে পরিত্রাণ দিবে কে কবরের শাস্তি থেকে মুক্ত দান করবে কে তিন নাম্বারে তাদের আমল নামা ডান হাতে দেবে কে চতুর্থ নাম্বার বিনা হিসেবে জান্নাত দেবে কে পঞ্চম নাম্বার হাজার বছরের রাস্তা পুলসিরাতের বিরিশ বিদ্যুতের গতিতে পার করবে একজন তিনি কে তাহলে আমার মা বোনেরা চারটা কাজ করবে সবাই বলেন কয়টা চারটা কাজে আটটা জান্নাতের যে কোনো দরওয়াজা দরওয়াজা দিয়ে প্রবেশ করতে পারবে ঠিক কিনা এক নাম্বার হচ্ছে নামাজ কায়েম করা আমি সংক্ষিপ্ত শেষ করে দিচ্ছি এক নাম্বার কি বলেন বলেন চিৎকার করে এক নাম্বার কি সকলে নামাজ কায়েম করার দরকার আছে না নাই নামাজ কায়েমের আন্দোলন করার দরকার আছে না নাই দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামীর রমাদান আল মুবারকের রোজাগুলো নিয়মিত পালন করা রোজা আছে না নাই রমজান মাসে কথা বলেন যে রমজান মাসা আল্লাহ তাহলে কোরআন আল কারিমকে নাজিল করলো রোজাগুলো পালন করার দরকার আছে না নাই তিন নম্বরে স্বামীর আমার মহিলা সাহাবিরা শোনো শোনো আমি আল্লাহর বলে দিলাম আল্লাহর পরে পৃথিবীর জমিনে কাউকে যদি সিজদা দেয়ার হুকুম থাকতো আমি আমার সব মহিলা সাহাবিয়া গুলোকে বলে দিতাম তোমরা তোমাদের স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো তার মানে স্বামীর মর্যাদা আছে না নাই কথা বলেন স্বামীর সম্মান আছে না নাই স্বামীর কথা আপনাকে রাখতে হবে তবে খবরদার আতালি মাখলুক ফিমা আজিয়াতিল খালিক স্বামী যদি শরীয়ত বিরোধী কোনো কথা বলে এগুলো মানা যাবে চতুর্থ নাম্বারে হচ্ছে নিজেকে হেফাজত করতে হবে নিজের লজ্জাস্থানে হেফাজত করতে হবে নিজের শরীর হেফাজত করার দরকার আছে না নাই বিশ্বনবী বললেন মাইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি আমা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ আউকামা কল আন্নবে ইউ আলাই হিসালতু আসসালাম আমার যে উম্মদ দুটি অঙ্গের হেফাজতের দায়িত্ব নিবে আমি আল্লাহর রসূল তাকে জান্নাতে ঢুকিয়ে দেয়ার দায়িত্ব নিলাম সুবাহান আল্লাহ কয়টা অঙ্গ সবাই বলেন কয়টা এক নম্বরে দুই ঠোঁটের মাঝের অংশ যেহিবারে হেফাজতের দরকার আছে না নাই দ্বিতীয় নম্বরে দুই উরুর মাঝের অংশ লজ্জাস্থানের হেফাজতের দরকার আছে না নাই তার মানে এক নম্বরে নামাজ দ্বিতীয় নম্বরে রোজা তিন নাম্বারে স্বামীর আনুগত্য চতুর্থ নাম্বারে নিজের হেফাজত যদি করতে পারেন আমার মা বোনেরা আপনাদেরকে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দেবে একজন চিৎকার করে বলতে হবে তিনিকে আল্লাহ তুমি সই সমর্থন করো দুটি কাজ যদি মহিলারা করে অধিকাংশ মহিলারা বিশ্ববি মেয়েরাজ করে এসে সাহাবাদের কাছে যখন মেয়েরাজের ঘটনাগুলো বর্ণনা করছিলেন বিশ্ববি বললেন আমি জান্নাতেও গেলাম জাহান নামেও গেলাম তবে জাহান নামে পুরুষের তুলনায় নারীর সংখ্যাটা আমি বেশি দেখলাম নাজুবিল্লা পড়েন সাহাবার অবাক হলো বিশ্বনবী বললেন অবাক হলো না দুই কারণে নারীরা জাহান নামে যাবে বেশি সবাই বলেন কারণ কয়টা এক নাম্বার এরা স্বামীর না শুকরি করে স্বামীর কথা মানতে চাই না কোথায় কোথায় বলে আমার মতো নারী দেখে তোমার সংসার করে অন্য কোন মহিলা হলে করতো না এটা কমন ডায়লগ ঠিক না বে ঠিক এক নম্বরে স্বামীর না শুকরি করে দ্বিতীয় নাম্বারে বদ্ধ আছে না নাই বদ্ধ করা যাবে আপনি যখন বদ্ধ করেন আল্লাহর একদর ফেরেস্তা নিযুক্ত করা থাকে তারা আল্লাহ তাকে বলে হে রব আল্লাহ তালাকে বলে আল্লাহ যে ব্যক্তি তোমার কাছে দোয়া করেছে যার নামে তার নামে দোয়াটা পরে কবুল করিও আগে যে দোয়া করেছে এর নামে কবুল করো এই জন্য সাথে আমাদের কোনো সম্পর্ক বিশ্বনবীকে আঘাত করেছে অপমানিত করেছে লাঞ্ছিত করেছে অপদস্থ করেছে এরপরও একটাও বদোয়া করে নাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই আসসালাম এর জন্য বদোয়ার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আল্লাহ তালা সহি সমর্থন করুক আমরা সকলে পুজো আমিন সম্মানিত উপস্থিতি যতটুকু কথা বলেছি কোরআন সুন্না থেকে বলবার চেষ্টা করেছি বানিয়ে কোনো কথা বলি না এরপরেও আমার অজান্তেই আমার পক্ষ থেকে শয়তানের পক্ষ থেকে দুনিয়াবি কোনো কথা বেরিয়ে যদি যায় সেগুলো যেন আল্লাহ আমাদের সকলের স্মৃতিপথ থেকে মুছে ফেলে আমরা সকলে পড়ছি আমিন কোরআন থেকে সুন্না থেকে ইসলামের ইতিহাস থেকে ইসলাম থেকে যতটুকু বলেছে আল্লাহ তালা সবটুকু সর্বপ্রথম আমাকে এরপর আমাদের সকল মৌমিন ভাই বোনদেরকে আমল করার তৌফিক দান করুক আমরা পড়ছি আমিন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন সুবাহিকা আসাদু আল্লাহ ইনকুইক السلام عليكم ورحمة الله تعالى وبركاته.